নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিতা হানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটা রেসিপি আমি দেবো, আপনাদের সাথে শেয়ার করব, যেটা আবাল বৃদ্ধ সকলের খুবই পছন্দ। রেসিপিটার নাম হচ্ছে papri chaat. Papri chaat বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে আমি সেগুলো বলে নিচ্ছি। আমি নিয়েছি এখানে আলু চারটে বড় বড় পাঁচশো গ্রামের মতন, আর দুটো টমেটো নিয়েছি, ওটা একশো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রাম। পেঁয়াজ নিয়েছি বা একশো পঞ্চাশ গ্রাম, পাপড়ি নিয়েছি গোটা কুড়ি, ঝুরি ভাজা নিয়েছি একশো গ্রাম, দই নিয়েছি একশো গ্রাম, চিনি নিয়েছি সামান্য আন্দাজ মতন, পাঁচফোড়ন চাটনি বানানোর জন্য পাঁচফোড়ন, লঙ্কা কুচি, চাট মশলা সামান্য, আর বিট নুন, আর চাটনি বানানোর জন্য ইয়ে তেঁতুল আর ছটা খেজুরের মধ্যে আছে। এটাকে তৈরি করতে হবে, রান্না করতে হবে। আর নিয়েছি টমেটো কেচাপ। এই আলুগুলো কেটে সেদ্ধ করব। এবার চাটনিটা তৈরি করব। চাটনিটা তৈরি করার জন্য সামান্য একটু তেল দিতে হবে। এই চাটনিটা তৈরি করার আগে এটা পেস্ট করে নেব। সরষের তেল দিতে হবে। মিডিয়াম ফ্লেমে চাটনিটা তৈরি করব সরষের তেল দিয়ে, সামান্য একটু সরষের তেল। তেলটা গরম হবে আস্তে আস্তে। এক চামচ ফোড়ন। এবার ইয়ে হয়ে গেছে, তেলটা গরম হয়েছে, ফোড়নটাও চাল হয়েছে। এবার এটা ঢালবো। চিনি দিলাম, চিনি একটু বেশি দিতে হবে, একটু সামান্য বিট নুন, হুম এই টমেটোটা ততক্ষণে কেটে নিই। এখন পেঁয়াজ, টমেটো কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা, একটু লঙ্কা দিয়ে এর মধ্যে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, এই আলুগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেল। এখন টমেটোটা দেবো, তারপরে দই দেবো। এটা দইটা হচ্ছে টক দই, সামান্য একটু চিনি মিশানো আছে, আর গোলমরিচ।
ঝুড়ি ঝুড়ি ভাজাটা পরে দেবো, আগে চাট, papri chaat. Bit নুন দেবো সামান্য, পেঁয়াজ, চাট মশলা। চাট মশলা কি উপরে ছাড়িয়ে দেবো? চাটনি দেবো। চাটনিটা একটু ঘন ঘন হয়েছে। এবার এটাকে ভালো করে মিক্সড করব। দইটা দেবো, চাট চাট মশলা, চাট মশলা। পাপড়ি একটা ভেঙে দিলাম। বন্ধুরা, আমার papri chaat তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট ভিডিওতে আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো।